করলা ভ্যালি চা বাগান থেকে সিপিএম এর টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সদস্য রুবিনা মুন্ডাকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য চাপ দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগ, রবিবার তার বাড়িতে যান 20 থেকে 25 জন তৃণমূল কর্মী সমর্থক। তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য চাপ দেওয়া হয়, এমনকি 1 লক্ষ টাকার প্রলোভনও দেখানো হয়। যদিও ওই পঞ্চায়েত সদস্য দল ত্যাগ করতে রাজি হননি। বিষয়টি নিয়ে জলপাইগুড়ি লোকসভা আসনে বাম প্রার্থী দেবরাজ বর্মন কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। দেবরাজের অভিযোগ, রুবিনা মুন্ডাকে 1 লক্ষ টাকা দেওয়ার প্রলোভন দেওয়া হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দুলাল দেবনাথ বলেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে। টাকার ছবি সহ কমিশনে লিখিত অভিযোগ সিপিএমের, অভিযোগ অস্বীকার তৃণমূলের। অন্যদিকে অভিযোগ পাওয়া মাত্র রাতে কোতোয়ালি থানার পুলিশ পৌঁছে টাকার বান্ডিল থানায় নিয়ে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
ওরা বললো যে টিএমসিতে যোগ দেওয়ার জন্য টাকা দিয়ে। আমি টিএমসিতে যোগ দিব না, এটাই আমার বক্তব্য। এখন আমাকে মানে অনেকজন গ্রামের লোকের ভরসা আছে যে আমি মানে সিপিএমকে জিতাইছে ওরা, এখন আমি ওদের ভরসা কেমন করে ভাঙব?
প্রশাসন কি কোনো ভূমিকা পালন করেছে?
প্রশাসনকে বলা হয়েছে, তারা আমার বাড়িতে গিয়ে সমস্ত টাকা নিয়ে আসছে, কিন্তু এখন ওরা কি অ্যাকশন নেবে সেটা আমি আর বলতে পারছি না।
যে আমাদের করলা ভ্যালিতে যে পঞ্চায়েত সদস্য আছেন আমাদের কমরেড, তো তার বাড়িতে রীতিমতো চাপ চলছে তাকে দল বদল করানোর জন্য তৃণমূলের থেকে, তৃণমূল কংগ্রেসের থেকে। তো সেক্ষেত্রে আজকে ব্যাপারটা একটু মাত্রাতিরিক্ত হয়ে গেছে এবং সেখানে প্রায় 25-30 জনের মতো গুন্ডা বাহিনীর লোক তারা এসে, তৃণমূলের গুন্ডা বাহিনী তারা এসে তার বাড়িতে চড়াও হয় এবং রীতিমতো তার বাড়িতে চাপ দেওয়া হয় বাড়ির লোককে। এবং সেক্ষেত্রে তারপরে যখন চাপের কাছে তারা নথি স্বীকার করেনি, তো সেসব দিয়ে এক বান্ডিল টাকা ওখানে ছুড়ে দিয়ে তারা চলে আসে। টাকা দিয়ে কিনে নেওয়া, ভোট কিনে নেওয়া, জনপ্রতিনিধিদেরকে কিনে নেওয়া, এই ব্যাপারটাই করার চেষ্টা করেছে।
বামপন্থী নেতারা বলুন বা বামপন্থী কর্মীরা, হ্যাঁ, তাদের তো পায়ের তলা মাথা নেই, তা মাটি নেই, তাদের পায়ের নিচ থেকে মাটি ক্রমাগত সরে যাচ্ছে এবং তাদের ভোট তো অনলি 7%। এই 7% ভোটকে যদি ওরা বাড়াতে পারে, হ্যাঁ, এইসব বলে বা তৃণমূলের সাথে অভিযোগ দায়ের করে বিজেপির সাথে পরামর্শ করে, তাহলে হয়তো বিজেপিকে কিছু ভোট আরও বেশি পাইয়ে দেওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। তো সেই কারণে এটা বামপন্থীরা করা মানেই হচ্ছে এটা মনে রাখতে হবে যে এটা বিজেপি এটা করিয়েছে এবং এই যে টাকাটার কথা আপনারা বলছেন সেই টাকাটা বিজেপি, খবর নিয়ে দেখুন, বিজেপি হয়তো তাদেরকে প্রোভাইড করেছে।